আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে বিদায়ের লগ্নে আমরা একটা ভিডিও করতেছি। আমার কোরবানিদের পরে আমার এই জায়গাতে দুইজন ভাই কাটিং শিখতে আসে। একজন নাম হলো মোহাম্মদ রিফাত ভাই, ময়মনসিংহ ত্রিশাল থানার থেকে আসে কাটিং শেখার জন্য। দীর্ঘদিন যাবৎ কারিগরি করার পরে কাটিং শিখতে আসছে। তো ভাইয়ের একটু মেধা দুর্বলতার কারণে দীর্ঘদিন সময়, একটু সময়টা বেশি লাগতেছে। আর তার পরবর্তীতে আসছে গেছে মাসের 28 তারিখে রহমান ভাই বরিশাল ভোলা থেকে। তো আজকে ওনার কাটিং মোটামুটি শেষ পর্যায়ে, উনি আজকে বিদায় নিচ্ছে। উনি আজকে ওনার দেশের বাড়িতে যাবে এবং ওনার যে প্রতিষ্ঠানটা দিবে সে প্রতিষ্ঠানটা এবং প্রতিষ্ঠানের যে পরিচালনার যে ক্ষেত্রে যে জিনিসগুলো প্রয়োজন, অবশ্যই মদীনা টেইলার্স সবসময় তার পাশে থাকবে। এবং আপনারা যারা এই মদিনা টেইলার্সের থেকে জামা তৈরি করেন এবং যারা মদিনা টেইলার্সে আসতে পারতেছে না ভোলা জেলা থেকে, অবশ্যই এখন আব্দুর রহমান ভাই টেইলার্সে জামা তৈরি করতে পারেন। আশা করি ইনশাল্লাহ মদিনা টেইলার্সের সেম প্রায় কাছাকাছি আপনারা জামা তৈরি করে নিতে পারবেন। তো আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা এইভাবে আমাদের থেকে প্রতিনিয়ত জুব্বা নিতে থাকেন, অনেকজনে জিজ্ঞেস করেন যে ভাই আমরা আপনাদের এই জায়গাতে কোনো ব্রাঞ্চ আছে কিনা ঢাকাতে অথবা চট্টগ্রামে অথবা বিভিন্ন জেলার কথা জিজ্ঞেস করেন। আসলে বড় ভাই, আমাদের ব্রাঞ্চ দেওয়া কোনো সম্ভব এই মুহূর্তে না, সেজন্য আমরা ব্রাঞ্চ দিচ্ছি না। কিন্তু আমরা প্রত্যেকটা জেলায় আশা করি ইনশাল্লাহ এভাবে একজন একজন করে আমরা লোক তৈরি করতেছি। তো সেইভাবে আপনারা চাইলে ওদের থেকেও জামা তৈরি করে নিতে পারেন। আর যারা ইচ্ছুক যে খুব বেশি যে মাদারনগর মদিনা টেইলার্স থেকে জামা তৈরি করতে, তারা অবশ্যই আসবেন, আপনার জন্য দাওয়াত রইল। আর যারা আসতে পারবেন না, এরকম প্রতিটা জেলায় আশা করি ইনশাল্লাহ আমাদের ভাই বেড়াদার বন্ধু বান্ধব তাদের ছোটোখাটো করে একটা একটা করে প্রতিষ্ঠান হবে একটা সময়, দেখবেন প্রতিটা জায়গায় এরকম মদিনা টেইলার্সের মতন ফিনিশিং কোয়ালিটি কাজ অবশ্যই আপনারা পাবেন। তো সেই জন্যে আপনারা যারা অবশ্যই মমিন সিং ভবিষ্যতে আমাদের এই ভাই থাকবে, মমিন সিং ওনার প্রতিষ্ঠান থাকবে আশা করি ইনশাল্লাহ। রিফাত ভাই আর ভোলাতে আপনার দোকান কোন জায়গায়? বরিশাল, ভোলা সদরে।
ভোলা সদর।
ভোলা সদর,
ভোলা জেলা, ভোলা সদর, ভোলা থানা।
ভোলা জেলা, ভোলা সদর, ভোলা থানা। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা আব্দুর রহমান ভাইয়ের দোকানেও যাইতে পারেন, কোনো সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। তো আর যারা কাটিং শিখতে চান, ইচ্ছুক, সেলাই শিখতে ইচ্ছুক, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা দীর্ঘ কখনো কাউকে কাটিং শেখানোর প্রতি অনীহা ছিলাম, কারণ আমাদের নিজেদেরও প্রতিষ্ঠানের দীর্ঘ একটা মেয়াদ না হলে, একটা সময় না হলে কাজের যে একটা সৌন্দর্য সেটা ফুটে ওঠানো সম্ভব হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে তখন কাউকে শেখাই নাই। ঈদের পরে যে সর্বপ্রথম রিফাত ভাই আসছে, তারপর আব্দুর রহমান ভাই আসছে। আব্দুর রহমান ভাইয়ের যেহেতু দীর্ঘদিন একটা অভিজ্ঞতা ছিল, সেই জন্য সময়টা কম লাগছে এবং রিফাত ভাইয়ের সময়টা একটু বেশি লাগতেছে। এবং রিফাত ভাই আশা করি ইনশাল্লাহ অন্যদের থেকে যে যত বেশি সময় দিবে সে তত বেশি যোগ্য হবে, এটাই স্বাভাবিক। তো আশা করি ইনশাল্লাহ রিফাত ভাই আরও ভালো হবে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আর যারা ইচ্ছুক নতুন উদ্যোক্তা হচ্ছেন এবং নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, অবশ্যই আপনাদের জন্য শুভকামনা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।